এ তিনটি কাজ করলে পরিবারের অভাব দূর হয় না, সংসারে অভাব লেগেই থাকে, অভাব অনটন দেখা দেয়। এই তিনটা অভ্যাস যদি থাকে তাহলে অভাব থেকে মুক্তি পাইবেন না। কোটি টাকার মালিক হইলেও আপনার ভিতরে আল্লাহ অভাব ঢুকাই দিবেন। এর মধ্যে প্রথম নম্বর হলো অপচয়, ইসরাফ করা, অপচয় করা। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো, অপচয় করিও না। সূরাতুল আরাফ। আল্লাহ সূরাতুল ইসরা বলেন, ওয়ালা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই। আজকে আমরা কত জিনিস অপচয় করি। একটা মেসের খাটি জন্য আমরা গ্যাসের চুলা ঘন্টার পর ঘন্টা জ্বালিয়ে রাখি, অথচ এটা অপচয় হচ্ছে, সরকারি মাল নষ্ট হচ্ছে। এটার জন্য আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। কারেন্টের লাইট অযথা আমরা জ্বালিয়ে রাখি, যদিও বিল আমরা দিব, কিন্তু এটা অপচয় হয়। অপচয় আল্লাহ তাআলা পছন্দ করেন না, এই জন্য আমরা কখনো অপচয় করব না। দ্বিতীয় নম্বর, আমরা মিথ্যা কথা বলি। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন যে লানাতুল্লাহি আলাল কাযিবিন, সূরাত আলে ইমরান একষট্টি নম্বর আয়াত, যারা মিথ্যা কথা বলে তাদের উপর আল্লাহর লানত। সুতরাং আপনি কখনো মিথ্যা কথা বলবেন না, মিথ্যা ছেড়ে দেন। মিথ্যা কথা বললে সংসার থেকে অভাব যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কিযবু উম্মুল কাবাইর বা আল কিযবু উম্মুয যুনুব, সব গুনার মা হলো মিথ্যা। রাসূল বলেছেন, ইযা কাযাবাল আবদু তাবাআদা আনহুল মালাকু মাইলান মিন্নাতনি মা জা বিহি। তিরমিজি শরীফের উনিশশো বাহাত্তর নম্বর হাদিস। রাসূল বলেছেন, যখন মানুষ মিথ্যা কথা বলে তখন তার কাছ থেকে ফেরেশতারা দূরে চলে যায়, এক মাইলের মতো দূরে চলে যায় মিথ্যার দুর্গন্ধের কারণে। তাই আমরা মিথ্যা বলবো না। যদি মিথ্যা কথা বলি পরিবার থেকে অভাব যাবে না, অনটন যাবে না, সবসময় অভাব অনটন লেগেই থাকবে। আমরা সত্য কথা বলবো, কারণ আল ইয়াকুম ওয়াল কিযব, বুখারীর riwayat, রাসূল বলছেন তোমরা মিথ্যা থেকে বিরত থাকো। ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, আর মিথ্যা মানুষকে খারাপের দিকে নিয়ে যায়, আর খারাপই করলে মানুষ জাহান্নামে যাবে। তৃতীয় নম্বর, আমরা নামাজের গাফলতি করব না। আমরা অনেক লোক নামাজের গাফলতি করি, নামাজ ঠিক টাইমে পড়ি না, একবার পড়লে আরেকবার পড়ি না। যারা নামাজের গাফলতি করেন, কোটি টাকার মালিক হইলেও অভাব ভিতরে থেকে যাবে, অভাব যাবে না। যারা নিয়মিত নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভিতর থেকে অভাব শব্দটা দূর করে দিবেন। রাসূল বলেছেন বুখারীর riwayat, আল গিনা গিনা নফস, অন্তরের ধনী হইল আসল ধনী। কোটি টাকার মালিক আরও দুই কোটি টাকার চাহিদা, তাকে বলে অভাবী। যার এক কোটি টাকা আছে বা পঞ্চাশ লাখ বা দশ লাখ টাকা বা বিশ লাখ টাকা আছে, সে তার মধ্যে সন্তুষ্ট, তাকে বলে সবচেয়ে ধনী। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে এই তিনটা বদ অভ্যাস থেকে হেফাজত করুন। আল্লাহ যেন আমাদেরকে অপচয় থেকে হেফাজত করুন, মিথ্যা কথা বলা থেকে যেন আল্লাহ বাঁচান, এবং নামাজের গাফলতি যেন না হয়, আমরা যেন পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করতে পারি।